সামশেরগঞ্জে গ্রেপ্তার বাংলাদেশি যুবক, বাজেয়াপ্ত 750 বোতল ফেন্সিডিল। 750 বোতল ফেন্সিডিল সহ এক বাংলাদেশি যুবককে গ্রেপ্তার করল মুর্শিদাবাদের সামশেরগঞ্জ থানার পুলিশ। রবিবার রাতে শামশেরগঞ্জের নিমতিতার রেজিস্ট্রি মোড় এলাকা থেকে গ্রেপ্তার করা হয় তাকে। পুলিশ জানিয়েছে, ধৃত ওই যুবকের নাম মোবারক আলী। তার বাড়ি বাংলাদেশের চাঁপাইনবাবগঞ্জ জেলায়। ধৃতের কাছ থেকে মোট 750 বোতল ফেন্সিডিল বাজেয়াপ্ত করেছে পুলিশ। সোমবার ধৃত যুবককে বহরমপুরের বিশেষ আদালতে পাঠায় সামশেরগঞ্জ থানার পুলিশ। ফেন্সিডিল কারবারের সঙ্গে আর কে বা কারা জড়িত রয়েছে, তার তদন্ত করে দেখা হচ্ছে পুলিশের পক্ষ থেকে। জঙ্গিপুর থেকে tarikulsk শেখের রিপোর্ট, Jangipur TV.
ওদিকে কে উঠবে? ওদিকে কে উঠবে? ওদিকে কে উঠবে?
লবিন আছে, লবিন।
রবিন আছে।
ও ফাইল আনতে গেছে, ফাইল আনতে।
হ্যাঁ, অভিষেক, গেট লাগাও।
ডাক পাক যা ছিল কিনা?
চলো এবার করো।
ডাক যেগুলো ছিল সব আছে। ফাইল আনতে গেছে, ফাইল আনতে। একটু একটু আগান।